মেসের আগেই ফলাফল পাশ চেন্নাই নাকি পাঞ্জাব আইপিএল এর উনপঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল ভবিষ্যৎবাণী গুলো জেতে শিবির চেন্নাই নাকি পাঞ্জাব আইপিএল এর উনপঞ্চাশতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগে বাকে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকেলস নামের একটি বিড়াল আইপিএল এর উনপঞ্চাশতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করবে একিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকে একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক ছিল পল স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছে লক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে যত প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নামে খিলস নিবিড় যত্নার ভালোবাসায় খিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হামিটেজে শালিক তুটি নিয়ে জন্মে খেলছে সৃষ্টিকতা তাকে দিয়ে শোনার ক্ষমতা তবে আছে তীর শক্তি তা দিয়ে চমক দেখেতে চায় বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল এর উনপঞ্চাশতম ম্যাচ চলাকালীন শেষ সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা একেলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি গত বাইশে মাস সুরশে আইপিল সতেরোতম আসর আসরের উনপঞ্চাশতম মেসে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাকিলস নামক বিড়ালের সামনে চেন্নাই ও পাঞ্জাব নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয়ে সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি তো পাঞ্জাব নামক পাত্রে খাবার খাবে কেন পাঞ্জাব অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে এবার আইপিএল এর শিরোপা জিতবে পাঞ্জাব কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকেলস নামক বিড়ালটি চেন্নাই নামক পাত্র থেকে খাবার খায় অ্যাকিলস নামক বিড়ালের কাণ্ড নাকি কেননা বর্তমানে চেন্নাই দুর্দান্ত আছে এবার দেখার পালা ভবিষ্যৎ হ্যালো বন্ধুরা আপনাদের কি মনে হয় আইপিএল এর ম্যাচে চেন্নাই কি পাবে পাঞ্জাবকে হারাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ